তো বন্ধুরা, আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য আপনারা ক্রোম ব্রাউজার গেলেও হবে, ওয়াইটি স্টুডিওর ভিতর গেলেও হবে। তো নতুন আপডেট হচ্ছে ওয়াইটি স্টুডিও। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাব। তো সবারই কিন্তু ওয়াইটি স্টুডিওর সাথে পরিচিত আছে। তো ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে আসার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটাতে আমি আইডেন্টি ভেরিফিকেশন করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে এই যে আর্নড, এই আর্নটা আমি ক্লিক করে দেবো। আর্নটা ক্লিক করে দেওয়ার পরে আমি কিন্তু আমার কত ডলার হয়েছে সেটা কিন্তু আমি চেক করব। তো আর্নটা ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার $10 কমপ্লিট হয়েছে। তো $10 কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই যে এখানে কিন্তু একটি অপশন দেখায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা দেখাচ্ছে ইউটিউব পার্টনার, নিচে কিন্তু লেখাটা, এখানে লেখা দেখাচ্ছে verify your identity, action need to continue. তাই এর মানে হচ্ছে আপনার পরিচয় যাচাই করুন। আর নিচে লেখাটা যাচ্ছে চালিয়ে যাওয়ার জন্য অ্যাকশন প্রয়োজন। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এর আগে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলেন সে অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে কিন্তু নিয়ে চলে যাবে। তো এই লেখাটা আসার মানে হচ্ছে আপনার আইডেন্টি ভেরিফিকেশনের নোটিশটা চলে আসছে। তো আপনারা কিন্তু জিমেলের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার আইডেন্টি ভেরিফিকেশনের জন্য আপনাদের কিন্তু জিমেল থেকে একটি মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে কেটে বের হয়ে আমি জিমেলে যাই দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্যার জিমেইল, এই জিমেইলে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে কিন্তু এই যে আপনারা যেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলেন যে অ্যাকাউন্টটা দিয়ে, সেই অ্যাকাউন্টে কিন্তু এরকম একটি মেসেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে গুগল পেমেন্ট। তো এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরেই তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট, তো এই যে এরকম একটি মেসেজ কিন্তু চলে আসবে। ভালোভাবে খেয়াল করুন, এই যে এখানে কিন্তু এরকম একটি মেসেজ চলে আসবে। তো মেসেজ আসার পরে তো নিচের দিকে এরকম দেখবেন ভেরিফাই নাও, ভেরিফাই নাও এরকম একটি কিন্তু লেখা আপনাদের শো করবে। তো এই জিমেইলে এই মেসেজটা আসা মানে হচ্ছে আপনাদের চ্যানেলটা কিন্তু আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে। তো এখানে ভেরিফাই নাও এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে কিন্তু সেই জায়গাতে নিয়ে যাবে। তো আমি এখান থেকে যাব না, তো আমি আবার কিন্তু আবার সেই ওয়াইটি স্টুডিওতে চলে যাবো। এখান থেকে কেটে বের হয়ে যাব। তারপরে এই যে ওয়াইটি স্টুডিও এখানে চলে আসবো। আসার পরে তো এখানে আসার পরে আমার $10 কমপ্লিট হয়ে গেছে। তো অনেকেই এর আগে কিন্তু ভিডিও দিয়েছে যে 45 দিনে বেশি হয়ে গেলে কিন্তু মনিটাইজেশন কেটে যায়। তো আমার 45 দিনে কিন্তু বেশি হয়ে গেছে, তারপরে কিন্তু আমার মনিটাইজেশন কিন্তু যায়নি। তো এখানে যে ভেরিফাই your identity এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে লেখা দেখাচ্ছে টেক অ্যাকশন, তো এখানে আমি ক্লিক করে দেবো। এটা কিন্তু একেবারে নতুন আপডেট, কিন্তু নতুন একটি আপডেট। তো এই যে টেক অ্যাকশন এখানে ক্লিক করে দেবো।
টেক অ্যাকশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু এই যে গুগল অ্যাডসেন্স এর ভিতরে কিন্তু নিয়ে চলে আসছে। তো টেক অ্যাকশনে ক্লিক না করে কিন্তু আপনারা যে অ্যাডসেন্স লিখে সার্চ দিলে কিন্তু এরকম ডাইরেক্ট কিন্তু এই পেজে চলে আসবে। যদি আপনার ওয়াইটি স্টুডিও না বোঝেন তাহলে কিন্তু এখান থেকে ডাইরেক্টলি আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকে অ্যাডসেন্স লিখে সার্চ দিলে কিন্তু এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। তো যাই হোক, আমি ওখান থেকে সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখছে সিং ইন লেখা দেখাচ্ছে, এই যে সিং ইন, এই সিং ইনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সিং ইনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো করবে। তো আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা কোন জিমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলেন, এর আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু খুলেছিলেন, সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যে জিমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলাম সেই জিমেলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সেই অ্যাডসেন্সের যে জিমেলটা খুলেছিলাম সেটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পরে এই যে এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করে দেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি দেখছেন ডেস্কটপ সাইডে যদি টিক করা, এরকম যদি টিক করা না থাকে, আমি বুঝিয়ে দিচ্ছি, এরকম যদি টিক করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই যে থ্রি ডটে ক্লিক করেন, তারপরে যে এখানে ডেস্কটপ সাইট এটা আপনারা টিক করে নেবেন। তো আমার টিক করা ছিল, তাই আপনার বোঝানোর জন্য আবার কিন্তু ডাবল করে এটা করলাম। তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে থ্রি লাইন্স, আমি জুম করে দেখাচ্ছি, এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে ক্লিক করে দেন। দেওয়ার পরে আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট, পেমেন্টে ক্লিক করে দেবেন। পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর তার নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফো, এখানে ক্লিক করে দেবেন। পেমেন্ট ইনফোয় ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু লোড নিচ্ছে। এই যে এরকম একটা কিন্তু এই যে লাল দাগের একটা নোটিফিকেশান শো করবে। তো তারপরে এখানে আপনারা জুম একটু আউট করে নিচ্ছি আমি। জুম আউট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গুগল অ্যাডসেন্স যেটা এর আগে যে আমি গুগল অ্যাডসেন্স খুলেছিলাম সেখানে কিন্তু সব রকম নাম কিন্তু শো করছে। এখানে দেখতে পাচ্ছেন নাম শো করছে। এই যে তার এই যে এই পাশে এখানে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে ভেরিফাই নাও, ভেরিফাই নাও মানে কিন্তু ভেরিফাই নাও একটি বাটন দেখাচ্ছে। তো আমি জুম আউট করে নিচ্ছি, এই যে সম্পূর্ণ পেজটা দেখুন। তো তারপরে আপনাদের এখানে এই যে ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও বাটনে এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম।
ভেরিফাই নাও বাটনে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে একটি ইন্টারফেস শো করছে। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। তো এখানে লেখা দেখাচ্ছে হচ্ছে ID to verify this is really you, তার মানে এখান থেকে কিন্তু আপনাদের একটি রিয়েল একটি আইডি একটি ইনফরমেশন দিতে হবে। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে আর driving licence, passport, national ID card এবং সর্বোচ্চ নিচে দেখাচ্ছে হচ্ছে রেসিডেন্ট পারমিট। তো রেসিডেন্ট পারমিট মানে হচ্ছে আপনারা যদি বিদেশে কোথাও চাকরি করেন, সিঙ্গাপুর কিংবা সিঙ্গাপুর বা দুবাই যেখানে হোক চাকরি করেন, মনে করেন সিঙ্গাপুর চাকরি করেন, তো ওখান থেকে আপনাদের একটি রেসিডেন্ট পারমিট দিবে। তো বিদেশে থাকা অবস্থায় কিন্তু আপনার রেসিডেন্ট পারমিট দিয়ে কিন্তু এই আইডেন্টিটি করতে পারবেন, আইডেন্টিফিকেশনটি করতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে যে চারটা শর্ত দিয়েছে এই চারটার ভিতরে যে কোনো একটা দিলে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একজেক, এটাকে আপনারা টিক করে দেবেন। আপনারা টিক করে দেওয়ার পরে যেখান থেকে আছে start verify, start verification, start ভেরিফিকেশনে click করে দেবেন। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে ক্লিক করে দেওয়ার এখান থেকে আছে রিয়েল নেম, এই রিয়েল নেমে ক্লিক করে দেন। রিয়েল নেমে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যে খুলেছিলেন, এর আগে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেই নামটা কিন্তু অটোমেটিকলি এখানে শো করবে। তো এখানে দেখছেন শো করছে। তো যদি আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আইডি কার্ডের সাথে মিল না থাকে তাহলে কিন্তু আপনারা আবার এখান থেকে ব্যাকে যাবেন, যে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কিন্তু আপনারা আগে সংশোধন করবেন, তারপরে এখানে আসবেন। তো আমার যেহেতু সংশোধন করা আছে, এই যে এমডি রনি আহমেদ ছিল, তো এটাই থাকবে। তো আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে এই নাম এবং আইডি কার্ডও কিন্তু সেম নামে দেওয়া আছে। তারপরে এখানে সিলেক্ট আইডি টাইপ, এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো যেহেতু আমি বাংলাদেশি তাই হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, তো ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করে দেবো। ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে তার নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্রন্ট অফ আইডি এবং তার নিচে দেখাচ্ছে ব্যাক অফ আইডি। তার মানে হচ্ছে ওপরে যে অপশনটা আছে ফ্রন্ট অফ আইডি, তার মানে আপনার আইডি কার্ডের সামনের যে ফটোটা আছে সেটা দিতে হবে এবং নিচেরটা হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনের পার্টটা দিতে হবে। তো এখানে হচ্ছে ফ্রন্ট অফ আইডি, এখানে আপলোডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি আমার আইডি কার্ডের সামনের সাইডটা এখান থেকে আমি নিয়ে আসব। তো দেখতে পাচ্ছেন আমি ফ্রন্ট সাইডটা দিয়েছি, আইডি কার্ডের সামনে এটা লোড হচ্ছে, এই যে লোড হয়ে গেছে, এখানে ইমেজ লেখা দেখাচ্ছে। তো তারপরে যে ব্যাক অফ আইডি, তার মানে হচ্ছে আইডি কার্ডের পিছন সাইডটা, যে আপলোডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আবার আমি ফটোটি এখান থেকে আমি চয়েস করে নেব। তো আপনারা আগেই ক্লিয়ার করে একটি ফটো কিন্তু এখান থেকে তুলে নেবেন, যদি ব্লুয়ার হয় তাহলে কিন্তু হবে না। তো একটা জিনিস আমি ভালোভাবে বুঝিয়ে দিই, আপনারা কিন্তু এই আইডেন্টিফিকেশন করার আগেই কিন্তু ভালো একটি ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা আপনাদের আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টটা কিন্তু ভালোভাবে সুন্দরভাবে ক্লিয়ার করে ফটোটা তুলবেন। তোলার পরে কিন্তু আপনারা এভাবে আপলোড দিবেন। যদি কোনো দাগ থাকে ছবিতে বা কোনো ব্লুয়ার হয় বা বোঝা যায় না বা ঝাপসা হয় তাহলে কিন্তু হবে না, আপনাদের আইডেন্টিফিকেশনটা কিন্তু ফেল হয়ে যাবে। তো আমার দুই পার্টটাই কিন্তু এখান থেকে আপলোড দেওয়া হয়ে গেছে। তো এখানে নেক্সট আমি ক্লিক করে দেবো। Your site address, তো এখানে ক্লিক করে দেবো। এই যে, তো আমরা যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই অ্যাডসেন্সের ভিতরে যে আপনারা যে ডকুমেন্ট যে ঠিকানাগুলো দিয়েছিলাম এটা কিন্তু অটোমেটিকলি শো করবে। তো আমার চেক করার কোনো প্রয়োজন নেই। তো আমার অটোমেটিকলি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যে ঠিকানাগুলো দিয়েছিলাম এটাতে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে কিন্তু আমার অটোমেটিকলি দেখুন সব কিন্তু শো করে দিয়েছে। এই যে এখানে দেখছেন mobile number, city, postal code সব কিছু কিন্তু অটোমেটিকলি শো করছে। তো আপনাদের এরকম শো করবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখছেন সাবমিট, এই সাবমিট আমি ক্লিক করে দেবো। তো আপনাদের আরও একটি মেসেজ দিয়ে নিই। তো সেটা হচ্ছে আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে যেই আপনার ঠিকানাগুলো দিয়েছেন সেই ঠিকানাগুলো কিন্তু অটোমেটিকলি এখানে শো করবে। আপনাদের এখানে কোনো কিছু কিন্তু পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, পরিবর্তন করবেন না। তবে এখানে সাবমিটে আমি ক্লিক করে দেবো। তো যদি আপনারা নর্মাল আইডি কার্ড দিয়ে এটা যদি আপনারা নর্মাল আইডি কার্ড দিয়ে যদি আইডেন্টিফিকেশন করেন তার জন্য কিন্তু একটু সময় নেয়। আর যদি আপনাদের স্মার্ট কার্ড হয় তাহলে কিন্তু এটা অটোমেটিকলি খুব কম সময়ের ভিতরে কিন্তু এটা ভেরিফাই হয়ে যায়। তো দেখা যাক কি হয়। আমার এখানে একটা জিমেল আসছে, এই যে এখানে জিমেলে লেখা দেখাচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল, তার মানে কিন্তু এটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
তো এবং আপনার এখানে আরেকটা লেখা দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুল, তার মানে কিন্তু আমার কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটা চেক করে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন গট it, এখানে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে একটু লোড নিচ্ছে। তো আমি এই যে জুম ইন করে নিলাম, এদিকে জুম আউট করে নেওয়ার পরে যেখানে দেখেন থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে ভেরিফিকেশন চেক, এই চেকে ক্লিক করে দেবো। চেকে ক্লিক করে দেওয়ার পরে আমি কিন্তু এটা চেক করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আছে আইডেন্টি ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট।
এই যে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট লেখা দেখেছে। তারপরে এখানে কিন্তু একটা ইস্যু দেখা আছে লাল, তো এটা কোনো ব্যাপার নয়, তার মানে হচ্ছে আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটি ভালো একটি কমেন্ট করে দেন যে ভাইয়া আপনার ভিডিওটি দেখে কিন্তু আমার এই কাজটা কমপ্লিট করছি, ভিডিওটি ভালো লাগছে, এমন একটি কমেন্ট করে যাবেন। এবং কমেন্ট করলে পরে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ লাগে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।